কি হলো আজকে আবার তুমি এত খুশি কেন একটা কথা কমো কি কথা কইবো কও আমি না একটু মায়ের বাড়ি যাবো মায়ের বাড়ি যাইবা হ্যাঁ তোমার লাগি রান্না করে রাখা যাচ্ছে কি রান্না করছো সকালে খাইবা বর্তমান দাদ দুপুরের জন্য মাছ তরকারি রান্না করছো ওটা দেখাইবা দুপুরে দুপুরে মাছ রান্না করছো আর এখন তুমি বর্তমান হ্যাঁ আমি বিকালে চলে আসবো তো বিকালে চলে আসবা কেন মায়ের বাড়ি যাচ্ছ আজকে থাকি আসবা না না আমি বাড়ি আইতাম তোমার থেকে থাকতে পারতাম না

যাই চলে আসবা না তুমি থাইকে আসো আজকে বুঝছো কাল আমি থাকতাম না থাকতাম না আমি চলে আসবো চলে পাগলি চলে আসবো বলে তুমি ই করবা এই যে কিছু নেওয়া যাইবে না কিছু লাগতো না না তুমি এই যে টাকা নিয়ে যাই ঠিক আছে না হলে আমি টাকা কারোর কাছ থেকে নিয়ে আসা দিচ্ছি এক কেজি মিষ্টি নিয়ে যাও তুমি তাহলে কিনে নিয়ে আসো হ্যাঁ মায়ের বাড়ি যাইতে হলে একবার খালি হাতে গেলে হয় নিজের মনটাও তো একটু ভালো থাকে একটু এক কেজি মিষ্টি নিয়ে গেলে নিজের মনটা একটু খুশি থাকে না তা তো থাকে সেরকম সামর্থ্য দরকার না থাক কষ্ট হলো আমি আইনা দেবো তুমি নিয়ে যাও হ্যাঁ দরকার বাকি করে আনে দেবো মিষ্টি হ্যাঁ তাইলে তুমি যে নিয়ে আসো আমি নিয়ে যাবো হ্যাঁ আমি আইনা দেবো এক কেজি এক কেজি মিষ্টি কয় টাকা তিনশো টাকা নেবে না হ্যাঁ তিনশো টাকা পরে একদিন কাজ করে টাকা দেয়া দেবো না বাকি আয়না দেবো হ্যাঁ বাকি আনবা হ্যাঁ খালি হাতে কি আর মায়ের বাড়ি যাওয়া যায় কও যাই বা এতদিন পরে নিতাম না বাকি করে টাকা নাই তো কিন্তু আমি টাকা দেয়া দেবো পরে সমস্যা দিইলে আয়না দাও হুম তাইলে দাও তাইলে আয়না দিবা আমি তাহলে দোকান আমি যাইতাম না আমি তো আয়না দিবি আইনা দিবা বাড়ির পার তারপরে আমি নিয়ে বাড়ি কাটতে যাম আমি তো আইনা দেবো নালে তুমি কি আর দোকানে যাইতে পারবা আরে কর বা নিয়ে যাও তো থাকবে আমাকে না আমি তো মাঠে যাবো বুঝছে না বাড়ি থাকবো না বলছে আমি এখন তুমি যাওয়ার সময় মাঠে যাবো তুমি যাওয়ার সময় আমারও একটা ফোন দিবা বলবা বা যে আমি এখন চলে তখন আমি একটা ব্যান গাড়ি ঠিক করে দেবাই না হ্যাঁ একটা ব্যান গাড়ি ওই ব্যান গাড়ি আছে না একটা ভ্যান গাড়ি এনে দেবো بن গাড়িতে চলে যাবা আর হচ্ছে চলে আসবা না বিকেলে চলেছবা ঠিক আছে তুমি বিকেলে চলে আসবা আর যাইতে কইতেছো তো তুমি মা তা যাও আরmare কো ভালো আছি আমরা সবাই হ্যাঁ